মা মা আমার হ্যাঁ
বলো বলো, তোমার কাছে চিপস? দেখো দেখো চিপসের প্যাকেটে কি আছে দেখো তো।
এই দেখো।
সাবান।
দেবো না না।
ও দিবি না? তাহলে আমি আমার চিপসের প্যাকেটে কি আছে দেখি। এই দেখো ফেস ওয়াশ। ইমা, পাতলু আমার ফেস ওয়াশ নিয়ে নিল, সাবানও নিয়ে নিল।
এই ও মা, আমার কাছে আমি যাব না।
কি কি? কেন তুমি পড়তে যাবা না?
আমি আমাকে চিপস দাও তাহলে পড়তে যাব।
চিপস দিলে পড়তে যাবা? আচ্ছা তাহলে এই নাও তোমার নতুন খাতা, চিপস আর হরলিক্স।
মা এখন খাবো।
আচ্ছা খাও, এই নাও। হুম, কি দারুণ নিমকি আর মিষ্টি। হুম, ভুতুকে নিয়ে আমি তাড়াতাড়ি খাই। নিয়ে যদি নিয়ে নেয়। নিয়ে গেল ভুতু।
বল পাতলু, খাওয়া তো হয়ে গেছে, তো ঘুমাই তাহলে। এনে তুই ছোট তোর বালিশ, এটা আমার বালিশ।
না তোর এই বাড়ি
না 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 না, এইটা তোর, এইটা আমার। এইটা আমি ঘুমিয়ে পড়লাম, আমি ঘুমিয়ে পড়লাম, আমি ঘুমিয়ে পড়লাম, আমরা ঘুমিয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম আমরা।
মোটু পাতলু বালিশ নিয়ে মারামারি করছে। ই মা, মোটু পাতলু বালিশ নিয়ে মারামারি করছে, দেখো অবস্থা। এ নন্দু, তুই কোথায়?
হ্যাঁ এই তো আমি।
তুই ওইখানে? আমি তো তোর জন্য দোকান থেকে কতগুলো জিনিস নিয়ে আসলাম, নিবি না?
হ্যাঁ
নিবি? সব নিবি? এই দেখ তোর জন্য কত কিছু, লেস, কুরকুরে, চানাচুর, বাউলি, কেক।
তাই
তুই কোনটা খাবি?
আমি এইটা।
ও খুশি?
আমি এই কেকটা পেয়েছি খাই।
হাউ মাউ চাও, কেকের গন্ধ পাও। এই তুই কেক খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে দিয়ে দে, নয় তোকে ধরে আমি মারবো, গুম গুম করে মারবো। শিগগিরই কেক দিয়ে দে। হুম, কি দারুণ খিচুড়ি, নুনিভূতি নেই, খিচুড়ি পাঁপড় ভাজা আমি খাবো। হুম, নুনিভূতি চলে এসেছে।
আর আমার খিচুড়ি, খিচুড়ি দিয়ে দেবো? নে, থালা শুদ্ধই নিয়ে চলে যাও, আমার আজকে খাওয়া হবে না, তোমাকেও আমি খাওয়াবো না। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
কই
কই? এই যে সোনপাপড়ি।
কই দেখি।
কই দেখো, ভালো হয়েছে? তুমি খাও, আমি দেখি। খাও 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 খাও। ও বাবা, খাও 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 খাও। হুম, কি দারুণ চকলেট, আমি খা। নুনি বুটি চলে এসেছে।
আমাকে চকলেট দে।
চকলেট দিতে হবে না, আমি খাই। চকলেট রয়ে গেছে, প্লাস্টিক চলে গেছে। ইয়া ইয়া ইয়া।
ননি, এই এই নতু, আমি তোর জন্য বিরিয়ানি এনেছি।
কি আছে তোর হাঁড়িতে বলো পাতলু? বিরিয়ানি কত দাম?
নুন পাতলুন মোটুর জন্য বিরিয়ানি এনেছে।
পাঁচ টাকা। দাও দেখি দেখি পাঁচ টাকার বিরিয়ানি কেমন। দাও দাও দাও, পাঁচ টাকার বিরিয়ানি দাও আমাকে, দাও হাতে দাও। আরে আর তো তুই আমার উল্লু বানালি। তবে রে তবে রে তবে রে তবে রে।
মতু মতু, আমি আমি
হ্যাঁ হ্যাঁ বলো পাতলু, তোমার চিপসের প্যাকেট থেকে কি বেরোলো দেখি?
এনেছি।
এ নাশপাতি। হ্যাঁ, নাশপাতি বেরিয়েছে আমার চিপসের প্যাকেট থেকে। চকলেট, ইয়া ইয়া, ই মা, চকলেট নিয়ে নিল আর আমাকে নাশপাতি দিল।
এই পাতলু, পুজো আসছে তো, দুর্গা মায়ের পুজো, আমি তোর জন্য একটা জিনিস কিনেছি,
এই দেখ, আমিও তোর জন্যে।
তুই এটা আমায় দিয়েছিস?
উরি বাবা, পাতলু মোটুকে বেল দিচ্ছে।
ওয়াও, ওরে বাবা, আরো আছে নাকি?
ইয়া ইয়া ইয়া।
আমি তোর জন্য কি এনেছি রে?
ই বাবা, গাড়ি।
তাহলে একটু নেচে দে, একটু নেচে দে, ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে নেচে দে।
খুশি। ইয়া ইয়া ইয়া।
আমি নুনু ভুতু,
তুমি ননিভূতু? আমি তো ননিভূতুর জন্য কিছু আনিনি, আমি ননির জন্য একটা সুন্দর গাড়ি এনেছি। ও, তুমি ননিনি? তাহলে নাও নাও নাও।
আমি ভুতু সেজেছিলাম।
তুমি ভূতু সেজেছিলে, তোমার পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা, খোলো।
আমি এবার এইটা খুলে নি।
তো মা কিছু আনলো না রে রাতে, কি আনবে বল দেখি?
এনেছি এনেছি, আজকে মোটুর জন্য কিছু আনিনি, পাতলুর জন্য একটা বড় স্প্রাইটের বোতল।
হ্যাঁ এনেছে বলছি। ওরে এটা তো আমি খাবো, তোকে দেবো না।
অ্যাঁ?
ফোট ফোট, এটা আমি নিয়ে নিলাম।
ইমা ইমা, ওই দেখো মারামারি করছে, দেখো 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 দেখো। ননি, এই এটা তো ননি ভূতু। আমি ননির জন্য একটা কেক এনেছিলাম। ননিনি, ননির জন্য একটা কেক তো কে খাবে? ই বাবা, এখনই খাওয়া শুরু করে দিল। খা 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 খা।
বলো পাতলু,
আমার জন্য মা কি এনেছে?
আমার মনে হয় ক্যাডবেরি এনেছে। দেখি তো মা কি এনেছে।
মোটু পাতলু দুজনের জন্য দুটো জিনিস আছে।
ইয়া ইয়া ইয়া,
মোটুর জন্য কুরকুরে আর পাতলুর জন্য চানাচুর।
আমি এটাও খাবো, আমি এটাও খাবো, আমি ওটাও খাবো।
ই মা, মারামারি করছে, দেখো দেখো দেখো, এই মা, মোটু পাতলু মারামারি করছে।
দে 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 দে।
ইয়া ইয়া। হুম, ননিভূতি নেই, কি দারুণ পায়েস, আজকে আমি খাবো। হয়ে গেল আমার খাওয়া। ননিভূতি আমার গলা চিপে ধরেছে, আর পায়েস দিয়ে দিতে হবে, আর খেতে পারবো না। আমি নেবো, নিয়ে চলে গেল।
আরে পাতলু, মা তো চিপস এনেছে, দেখ তো প্যাকেটে।
হ্যাঁ, মোটু পাতলুর জন্য কুরকুরে, একজনের কুরকুরে একজনের লেজ।
আরে হরলিক্স, আমি নেবো না, আমি পাখিটা নেবো।
হ্যাঁ,
এই আমি পাখি নেবো, আমি পাখি নেবো।
ই ই
দে আমাকে পাখিটা, পাখিটা, পাখিটা। তুই হরলিক্স
ই বাবা, মোটু পাতলু মারামারি করছে দেখো।
দে, পাখি দে, পাখি দে, পাখি দে, পাখি দে, আমাকে পাখিটা দে। পাতলু যখন নেই, এটা আমি একা একাই খাই। কি সুন্দর খেতে, আমি একা একাই পারবো খেয়ে নিতে।
আমাকে চকলেট দিবে।
আরে আরে পাতলু এসেছে তো, আমি দেবো না, আমি এটা একাই খেলাম। আরে আরে পাতলু নিয়ে পালিয়ে গেল তো। আরে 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 আরে
নন্দু, এই এটা তো নন্দু না, ননি ভূতু। না না, আমি ননি ভূতুর জন্য কিছু আনিনি, আমি ননির জন্য একটা ড্রাগন ফল এনেছিলাম। হ্যাঁ, এই ননিনি, ও ননি ভূতু না তো? তাহলে এই যে তোমার জন্য ড্রাগন ফল, তুমি খাবা? তুমি খুশি?
আমি রাতে খাবো।
আচ্ছা আচ্ছা। কি
আমার জোর ব্যাগ নেই, দাও।
পুজোর ব্যাগ নেই? দেবো পুজোর ব্যাগ? এই নে তোর পুজোর ব্যাগ। কি হলো? পুজোর ব্যাগ তো?
তুমি
হ্যাঁ আমি,
তুমি নাও।
তুমি নেব? এ উল্লু বানায়া বড়া মজা আয়া। হুম, কি দারুণ নিমকি আর মিষ্টি। হুম, ভুতুকে নেই।
আমি তাড়াতাড়ি খাই, যদি নিয়ে নেয়। নিয়ে গেল ভুতু। হুম, পাতলু তো নেই, আমি সিল্ক খাই, ডেয়ারি মিল্ক সিল্ক। ই মা, পাতলু চলে এসছে, আর খাওয়া হলো না। মা গো, কেড়ে নিয়ে গেল আমার চকলেটটা।
পাতলু তো নেই, গজা খাই। আহ কত গজা, একা একাই খাই, কেউ নেই, আমি একা একাই খাই।
যাবো
আরে পাতলু ভূত চলে এসেছে তো। এই পাতলু, তোর কি লাগবে?
আমার গজা লাগবে, নাহলে গলা।
নাহলে কি করবি? ওরে বাবা রে, নে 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 গজা নে, দিয়ে পালা তুই, পালা পালা পালা। বাপরে বাপরে বাপ।
মা মা, আমি আজকে পড়তে যাব না,
কি কি কেন তুমি পড়তে যাবা না?
আমাকে নতুন বই কিনে দাও তারপরে।
ও তাই? ও এই যে তোমার ছড়ার বই, মজার ছড়ার বই, এই আদর্শ লিপি নতুন বই। ধরো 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 ধরো, নতুন বই। আর তুমি পেন চাইছিলে লিখবা বলে, এই নাও তোমার দুটো পেন। তুমি খুশি? নন্দু, আমি নন্দুর জন্য দুটো জিনিস এনেছি। এটা তো নন্দু, ননি ভুতু। আমি ননি ভুতুকে কিছু দেবো না, আমি নন্দু দেবো। ও নন্দিনী, এই যে নন্দিনীর জন্য চকলেট।
তুমি খাও,
আমি খাবো? চকলেট দেবো? এই যে চকলেট।
এইগুলো আমার, আমি এখন খাবো।
আচ্ছা খাও।
এখন করে দাও। মা মা, আমি তোমার জন্য চিপস এনেছি, দেখাবো?
বলো বলো, তুই আমার জন্য চিপস এনেছিস? না আমি তো চিপস নেবো না, তুই খুব সবসময় উল্লু বানাস।
না, বানাইনি।
উল্লু বানাসনি তো? কই দে তাহলে চিপসটা দে, আমি নিই। কই দে চিপসটা দে, কই দেখি চিপস। ই মা, এটা চিপস কোথায়? হ্যাঁ এটা চিপস কোথায়? এ তো পেঁয়াজ। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া।